মানষি দিলে খুশি হয় না দাদু ভাই, দিলে খুশি হয় না, কথায় খুশি।
দিদা, তোমার বাড়িতে কে কে আছে?
ওই যে কয়, আছে গরু না হয় গোয়াল, তার দুঃখ চিরকাল। মেয়ে, জামাইয়ের বাড়ি, মেয়ের বাড়ি, একখানে আছি। হাগা মুতা ধরে, আমি আগলে পাছলে হাগে। নাতিও সিদ্ধি কয়, বেটিও সিদ্ধি দূর দূর কয়। তাই মনের দুঃখে আমি এই কানি কাটা দিব করছি, আমার এখানে।
এই যে এক পায়ে এইভাবে হাঁটছো, মানে কি হয়েছে তোমার?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ।
কি একটা পা নেই তোমার? ভগবান।
দাদু ভাই।
আরে কান্না করো না, কান্না করো না, কান্না করো না দিদা, তুমি কান্না করো না, তাহলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। তুমি কান্না করো না, কান্না করো না। তোমার যে ছেলেরা আছে, মেয়ে আছে?
ছেলে না। দেখে না।
মেয়েরা দেখে না?
না, বলতো।
আজকে তোমার এই যে একটা পা নেই, এই পরিস্থিতি, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরেও তোমাকেও কেউ একটা বেলা খাবারও জোগাড় করে দেয় না?
না।
তাহলে তুমি কিভাবে চলছে?
শুধু বেড়ে যাই, ও থেকে চাল কিনে আনি, 1 কেজি, 1.5 কেজি।
হ্যাঁ।
কন্ট্রোলের চাল দেয় 3 কেজি।
হ্যাঁ।
আটা প্যাকেট দেয় দুইটা, খাই। আর উপায় এপার না পাইলে কারি বাড়ি যাই, বসি বসি ঝিটকারি দেই, বসি বসি মাটি জল আনি দিবে, মাটি এনে দেই, মানুষের কাঞ্চা বান্ধি দেই।
ও আচ্ছা, আচ্ছা, মানে এই পা নেই তোমার একটা, এই অবস্থায় গিয়ে তুমি মানুষের ঘর লেপে দাও, সবকিছু করে দিয়ে একবেলা খাবারের জন্য। আরে ভগবান, সত্যি। এখন কি খেয়েছো তুমি?
বাবা, না দাদু ভাই, মিথ্যা বলবো না, খালি ঘুরতে গেছি, শাক পাতা আনছি।
শাক পাতা কোথা থেকে আনছো?
ওই বাজার থেকে।
ও, বাজার থেকে দিচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, সবাই এইভাবে আপনার পাশে থাকলে তাহলে আপনার একবেলা খাবারের জোগাড় হবে। তো বন্ধুরা, এই যে মাকে দেখতে পাচ্ছেন, এই যে মা, আমি দিদা বলে ডাকি, এই মাকে মাই বলে ডাকছি। আজকে এই যে একটা অ্যাক্সিডেন্টে পাটা হারিয়ে আজকে আপনারা দেখতে পারলেন যে উনি একটা পায়ে কিভাবে লাফিয়ে লাফিয়ে আসছিল হুইল চেয়ার থেকে। তো আজকে দেখার মতন কেউ নেই। আজকে এই যে একটা হাত, এটাও খারাপ, এই যে পা একটা নেই, একটা পা আর একটা হাত। তবে আজকে এই মায়ের যে পরিস্থিতি, এই মায়ের যে অবস্থা, এই মায়ের পাশে যদি আমরা না দাঁড়াই, তাহলে এই মায়ের মানে কষ্টর আর শেষ হবে না। তো আমি প্রত্যেককেই বলবো, যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এই মায়ের জন্য, যাতে এই মায়ের খেয়াল আমি রাখতে পারি, এই মায়ের পাশে আমি দাঁড়াতে পারি।
ওই যে খালি ঘুরে গেছে, ওই যে তিনটা প্যান্ট পিন্দিছি।
আচ্ছা, আচ্ছা, জামা কাপড়ও তো নেই তোমার, এগুলো তো ছেলে মানুষের প্যান্ট জামা, এগুলো পরছো। যাই হোক, খুব কষ্ট লাগে আমার তোমাকে দেখলে, আর খুব খারাপ লাগলো। তা এখন তোমার কি দিলে তুমি খুশি হবা?
পয়সা দিলে সুখী মানে ছালো নাগাছো।
আচ্ছা, আচ্ছা।
ওটি পায় 1200।
আচ্ছা, আচ্ছা, পয়সা দিলে খুশি হবা? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি আজকে তোমাকে কিছু পয়সা দিয়ে যাই, আর এর পরের সপ্তাহে আমি তোমার কাছে আবার আসবো, দেখি তোমার জন্য আমি কি করতে পারি। হ্যাঁ, আর তুমি ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে?
নিজের মাঝে আগে লাগাই দাদু ভাই।
আচ্ছা, আচ্ছা, কান্না করো না, কান্না করো না।
মানষে দিলে খুশি হয় না দাদু ভাই, দিলে খুশি হয় না, কথায় খুশি।
ঠিক আছে, ঠিক আছে।
কথায় খুশি দাদু ভাই, দাদু ভাই, কথায় খুশি।
সত্যি, মানে কতটা কষ্ট মনে থাকলে মানুষ এভাবে কথাগুলো বলতে পারে। তো যাই হোক, আমি তোমাকে কিছু পয়সা দিয়ে যাই, হ্যাঁ?
এতে দিব, ওতে যাবে।
এই যে তোমাকে আমি এই টাকাটা দিয়ে গেলাম, হ্যাঁ? তুমি এটা কষ্ট করবা না, আরামসে খাবা, চলবা, ঠিক আছে?
না, দাদু ভাই, কেন?
তা আজকে আসি তাহলে, ঠিক আছে।